আসসালামু আলাইকুম। শিক্ষক এবং শিক্ষা নিয়ে কথা বলার মতো আমার অত বেশি জ্ঞান হয় নাই, তবে যারা এই শিক্ষকতার মহান পেশায়, সকল শিক্ষক মহান না, এই কথা আমি কেন বলছি এটা আপনারা নিজেরা নিজেরাই মিলিয়ে দেখবেন। গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম, শিক্ষকরা নাটক শুরু করেছে। এই পোস্টের কমেন্টসে অনেকে আপনারা দেখে আসতে পারেন আমার এই পোস্টটা, ওখানে অনেকে অনেক ধরনের কমেন্টস করছে এবং আমাকে অনেকে বিভিন্নভাবে মেসেজ করেছে যে আমি এভাবে কেন বলছি। আচ্ছা, প্রথম কথা হলো গিয়ে এই যে প্রাইমারি শিক্ষক, কিছুদিন আগে এমপিওভুক্ত কলেজ, তারপরে এমপিওভুক্ত হাই স্কুল, এখন আবার প্রাইমারি সরকারি। আচ্ছা, এই সরকারি প্রাইমারির যে শিক্ষক যে আবেদনের যে নিয়োগ প্রক্রিয়া ছিল, সেই প্রক্রিয়ায় একটা সার্কুলার দিলে স্পষ্ট করে নিয়োগ বিজ্ঞপ্তিতে সব কিছু উল্লেখ করা থাকে, পদের নাম, বেতনক্রম, পদসংখ্যা, বয়সসীমা। আজকে আজকে থেকে একটা সার্কুলার হয়েছে যে প্রাইমারি সহকারী শিক্ষক বেতন স্কেল টাকা এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো।
ভিডিও বানা দে না, ভিডিও বানা দে।
আচ্ছা, এই যে একটা সার্কুলার দিয়েছে, এই সার্কুলারটা দেখেই একজন প্রার্থী এখানে আবেদন করে এবং তার চাকরি হয়।
আজকে বলছি না, মাথা তো সবাই দেখা যাবে। এই তো রিল্যাক্স।
চাকরি হওয়ার পরে, বিশেষ করে আমি প্রাইমারি শিক্ষকদের নিয়ে বলবো, আমি একদম কলেজ, হাই স্কুল, প্রাইমারি এই তিনটা সেক্টরে আমার কাজ করার সুযোগ হয়েছে এবং সেই ক্ষেত্রে আমি একদম টিচারদের একদম কাছ থেকে দেখেছি।
মোবাইল ছেড়ে কথা।
এই বিষয়গুলো নিয়ে আমি পরে কথা বলবো। আবারও মনে করে দেই, শিক্ষকতার এই মহান পেশায় সবাই মহান না, এই নিয়েও আমি কথা বলবো। আজকে যেটা বলছি যে এই যে শিক্ষকরা যে নাটক শুরু করছে, কেন করছে? এই শিক্ষকদের ভিতরে আমাদেরও শিক্ষক ছিল, আমি নিজেও একজন শিক্ষক ছিলাম। আমার শিক্ষকতায় আমার বেতনে পোষাচ্ছে না, আমি ওখান থেকে জাম্প করে আমি যেখানে আছি এখানে আলহামদুলিল্লাহ। আমি যে চাকরিটাতে জয়েন দিছি, আমি সকল সুযোগ সুবিধা জেনে বুঝেই আমি জয়েন দিছি। যদি আমার এই চাকরিতে না পোষায় আমি জাম্প করব, আমার যদি যোগ্যতা থাকে। তাহলে এই যে বর্তমানে যারা এই আন্দোলন সংগ্রামের সাথে জড়িত, আমি স্পষ্ট করে বলতে পারি, যদিও আমি রাজনৈতিক বিশ্লেষক না, কিন্তু আমি এটা বলবো, এই আন্দোলনকারীরা রাজনৈতিক লেজুর ভিত্তিতে ঘুষ প্রদান করে বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট দিয়ে চাকরি নিয়েছে। কেন নিয়েছে? এই প্রাইমারি টিচাররা তারা তাদের প্রথম চিন্তা চেতনা হলো কি, আমি বাড়ির পাশে থাকবো, আমার বেতন স্কেল কম হলেও সমস্যা নেই, আমি আশেপাশে আউটসোর্সিং করে আমি চলে যাব। প্রাইমারির যে হাল অবস্থা, আমি একদম তৃণমূল পর্যায়ে কাজ করার আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, প্রাইমারির অনেক স্কুল আছে যেখানে তুলনামূলক শিক্ষার্থী থেকে টিচার বেশি।
এই দেশে সরকারের আমাদের আমরা এশিয়ার ভিতরে বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা অনেক পিছিয়ে, সেই পিছানোর ভিতরেও শিক্ষা খাতে যেই পরিমাণ উন্নয়ন করা দরকার সেই পরিমাণ হয় না, এটা আমরা মানি। ভাই, আবেগ দিয়ে না, বিবেক দিয়ে কথা বলা লাগবে। আপনারা যারা এখন দশম গ্রেডের জন্য এই যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতেছেন, তাহলে আপনারা কি শিক্ষক? আপনারা কথায় কথায় ক্লাস বয়কট করেন, কর্মবিরতি বয়কট করেন। আমি বলছি আপনারা সবাই মহান না, মহান হওয়ার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।